Asansol জেলা হাসপাতালে স্বাস্থ্য পরিষেবার মান অনেকটাই উন্নত হয়েছে। শুধু জেলার মানুষ নয়, পরিষেবা পেতে অন্য জেলার মানুষও আসেন এই হাসপাতালে। ঘরের কাছেই বিভিন্ন জটিল রোগের চিকিৎসা পেয়ে খুশি আসানসোলবাসী।
উন্নত মানের সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্র হিসেবে দেশে তৃতীয় স্থানে উঠে এসেছে Asansol জেলা হাসপাতাল। চিকিৎসা পরিষেবা ও ব্যবস্থাপনার সার্বিক বিচারে কেন্দ্রীয় স্তরের তিনটি প্রকল্পের সেরার শিরোপা পেয়েছে এই হাসপাতাল। Asansol মহকুমা হাসপাতাল 2014 সালে রূপান্তরিত হয়েছে Asansol জেলা হাসপাতালে। এরপর থেকেই Asansol হাসপাতালে বিভিন্ন ধরনের পরিষেবা পাচ্ছেন রোগীরা। Asansol জেলা হাসপাতালের সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস জানান, হাসপাতালে মেডিসিন, সার্জারি, চক্ষু, গাইনো ওয়ার্ডের বেডের সংখ্যা বেড়েছে। এসএনসিইউ ওয়ার্ডে 20টি থেকে হয়েছে 60টি বেড। এসএনসিইউ ওয়ার্ডের জন্য তৈরি হয়েছে র্যাম্প। গাইনো ওয়ার্ডে তৈরি হয়েছে 52টি থেকে 150টি বেড। হাসপাতালে বসেছে CT scan, digital X-ray machine. তৈরি হয়েছে আধুনিক মানের অপারেশন থিয়েটার। করা হয়েছে blood bank component separation unit.
আমরা মা এবং বাচ্চার জন্য যা পরিকাঠামো দরকার সেটা তৈরি হলো। আমাদের এখানে তখন 52টা বেড ছিল আর কি, শুধু অ্যান্টিনেটাল ওয়ার্ডে, মানে গাইনি ওয়ার্ডে। সেটা এখন আমাদের প্রায় 150খানা বেড আমরা করেছি। আগামী দিনে এটা আরও বাড়বে, কাজ চলছে। পাশাপাশি এসএনসিইউ যেটা ছিল 20 বেড দিয়ে শুরু হয়েছিল, সেটাতে এখন 60খানা বেড চলে আমাদের। এবং এই এসএনসিইউকে গ্রাউন্ড ফ্লোর থেকে নিয়ে পরে সরাসরি এসএনসিইউ সহজে যোগাযোগ করার জন্য আমাদের একটা র্যাম্প তৈরি হচ্ছে। তো সেটা চালু হলে পেশেন্ট ইমার্জেন্সি পেন সরাসরি এসএনসিইউতে খুব সহজেই নিয়ে যেতে পারবে। এবং হচ্ছে ওইখান থেকে আমরা পেডিয়াট্রিক ওয়ার্ডস পেয়ে যাব, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট পেয়ে যাব। ফায়ার সেফটির পক্ষ সেটা আরও বেশি আমাদের গুরুত্বপূর্ণ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। প্লাস এইখানে হচ্ছে গিয়ে যে আমরা ওটিটা রিনোভেট করার চেষ্টা করছি, এখানে গাইনি ওটি যেটা আছে।
Asansol জেলা হাসপাতালে স্বাস্থ্য পরিষেবার মান উন্নত হওয়ায় সাধারণ মানুষের জন্য চিকিৎসা সহজ হয়েছে। চিকিৎসা পরিষেবা ও ব্যবস্থাপনার গুণগত মান বৃদ্ধি পাওয়ায় খুশি আসানসোলের সাধারণ মানুষ।
আগের থেকে আমাদের জেলা হাসপাতালে অনেক সুবিধা হয়েছে। আগে আমাদের এখানে সিটি স্ক্যান, ইসিজি, ডায়ালিসিস হতো না, সেটার সুবিধা হয়েছে। বেড সংখ্যা বেড়েছে। 10 বছরে অনেক আমাদের উন্নতি হয়েছে Asansol জেলা হাসপাতাল, এতে আমরা অনেক খুশি।
তো রোগীর আগের থেকে অনেক ভালো পরিষেবা পাচ্ছে। যেমন এখানে সিটি স্ক্যানের ব্যবস্থা ভালো আছে, ডিজিটাল এক্স রে ব্যবস্থা ভালো আছে, তারপরে ডাক্তার ভালো আছে এখানে। 10 বছর আগে হসপিটালে থেকে এখনকার হসপিটালের পরিষেবা অনেক উন্নত, অনেক ভালো, এটা আমাদের গর্ব।
বিভিন্ন জটিল রোগের চিকিৎসার ক্ষেত্রে ভরসার নাম হয়ে উঠেছে Asansol জেলা হাসপাতাল। শুধু আসানসোলবাসী নয়, পার্শ্ববর্তী জেলা কিংবা ভিন রাজ্যের মানুষও আসছেন এই হাসপাতালে চিকিৎসার পরিষেবা নিতে। Asansol থেকে ছোটন সেনগুপ্তের রিপোর্ট, R plus news.